সেই ভয়ানক পাপ যার কারণে হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ বনবাসকালে যখন পাণ্ডবদের সাথে শ্রীকৃষ্ণ দেখা করতে এলেন তখন পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে কি কারণে দ্রৌপদীকে এমন অপমান সহ্য করতে হলো তখন শ্রীকৃষ্ণ বললেন দ্রৌপদী তার পূর্বজন্মে এক ব্রাহ্মণ কন্যা ছিলেন যে যৌবনকালে তার পিতা মাতার মৃত্যুর কারণে অবিবাহিত এবং অনাথ ছিল একদিন তার দুর্বাসা মুনির সাথে দেখা হলো তখন সে তার দুঃখের কথা দুর্বাসা মুনিকে বলল তখন দুর্বাসা মুনি তাকে বলল আজ থেকে তিন মাস পর শ্রীকৃষ্ণের প্রিয় পুরুষোত্তম মাস শুরু হবে যার মহিমা হলো অসীম এই মাসে ব্রত জপ পবিত্র স্নান ইত্যাদি করো এতে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে কিন্তু ওই ব্রাহ্মণ কন্যা ঋষি দুর্বাসার কথা বিশ্বাস করলো না আর রাগের বসে ওনাকে মিথ্যাবাদী বলে ওনার নিন্দা বন্ধ করতে লাগলো এর সাথে শ্রীকৃষ্ণের প্রিয় পুরুষোত্তম মাসকেও জবন্ন বলল তখন ঋষি দুর্বাসা ব্রাহ্মণকন্যাকে অভিশাপ দিয়েছিলেন যে পরে জন্মে তোমাকেও অপমান এবং আপত্তিকর শব্দ সহ্য করতে হবে এই কারণে দ্রৌপদীকে ভরা সবাই তার মাসিক চলাকালীন সময় গুরুতর অপমান ও কষ্ট এবং ভয়ঙ্কর বস্ত্রহরণের পরিস্থিতি সহ্য করতে হয়েছিল